বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার খোঁজ খবর জানাতে রাজধানীর এভারকেয়ার হাসপাতাল এলাকা থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী জাকারিয়া খান। জাকারিয়া, নিবিড় পর্যবেক্ষণে থাকা বেগম খালেদা জিয়ার সবশেষ শারীরিক অবস্থা নিয়ে কি তথ্য আছে আপনার কাছে জানাবেন?
জি, তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এবং বিএনপি চেয়ারপারসন, তার সবশেষ যেটি আমরা জানতে পেরেছি, সবশেষ অবস্থা যেটি, তার জামাতের আমির গিয়েছিলেন তার সাথে দেখা করতে। তো তিনি যে যে দেখতে পেয়েছেন তার ডায়ালাইসিস চলছে এবং তিনি ডিপ স্টেটে রয়েছেন এমনটি তিনি বলেছেন আমাদের সাথে। এবং এর বাইরে আমি যদি একটু বলতে চাই, গত দশ দিন ধরে কিন্তু তিনি চিকিৎসাধীন আছেন এই রাজধানীর এভারকেয়ার হাসপাতালে এবং গত তেইশে নভেম্বর তার ফুসফুস থেকে ফুসফুসের সংক্রমণ থেকে আসলে শ্বাসকষ্ট হলে তাকে এভারকেয়ারে নিয়ে আসা হয়। সেখান থেকে পরবর্তীতে তাকে আইসিইউ এবং সবশেষ এখন করোনারি কেয়ার ইউনিট অর্থাৎ সিসিইউতে তিনি রয়েছেন।
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
এবং এই বিএনপি চেয়ারপারসন এবং সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে দেখতে কিন্তু অনেকেই আসছেন। এখানে আপনারা যেমন দেখছেন এখন নেতাকর্মীরা রয়েছেন, তার শুভানুধ্যায়ীরা রয়েছেন। এছাড়াও কিন্তু এর মাঝে গতকালকে তার এই যে চিকিৎসা সেবা এবং তার নিরাপত্তার কথা বিবেচনা করে কি তাকে ভিআই ভিভিআইপি ঘোষণা করেছে অন্তর্বর্তী সরকার এবং তার ফলে কিন্তু এই মুহূর্তে পুরা নিরাপত্তার চাদরে ঘিরে ফেলা হয়েছে এভারকেয়ার হাসপাতাল এবং এখানে এসএসএফ এবং পিজিআর সহ কিন্তু পুলিশের কয়েকটি টিম রয়েছে এবং তারা হাসপাতালে যারা যাচ্ছেন সবাইকেই চেক করে ঢোকাচ্ছেন। আর এর বাইরে যদি আমি একটু বলি, বেগম খালেদা জিয়া কিন্তু দীর্ঘদিন ধরেই কিন্তু তিনি হৃদরোগ, ডায়াবেটিস, আর্থ্রাইটিস, লিভার সিরোসিস, কিডনির জটিলতা সহ নানান শারীরিক জটিলতায় ভুগছেন এবং যেটি বলছিলাম যে শ্বাসকষ্ট দেখা দিলে তেইশ তারিখ তাকে হাসপাতালে ভর্তি করা হয়। আর আরেকটি বিষয় যেটি আসছে যে তার অসুস্থতাকে ঘিরে তাকে বিদেশে নেওয়া হবে কিনা বা তারেক রহমান দেশে আসবে কিনা, এটা এইগুলো নিয়ে অনেক গুঞ্জন চলছে। তো সেই ক্ষেত্রে কিন্তু আজ আজ সন্ধ্যায় বিএনপির ভেরিফাইড ফেসবুক পেজ থেকে কিন্তু বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের একটি বিবৃতি দেওয়া হয়। সেখানে তিনি বলেছেন যে আজ কালকে সকালে অর্থাৎ আজকে সকালে যুক্তরাজ্য থেকে একটি মেডিকেল টিম আসবে, চীন থেকে একটি টিম আসবে, সিঙ্গাপুর থেকে টিম আসবে। তো তারা বসে যে সিদ্ধান্ত দিবেন তার উপরে কিন্তু নির্ভর করছেন যে বেগম জিয়াকে বিদেশে নেওয়া হবে নাকি তারেক রহমান দেশে আসবেন। এর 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 বাইরে কিন্তু এই সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে নেওয়ার মতন শরীর শারীরিক অবস্থা পর্যবেক্ষণের পরে তারেক রহমান দেশে আসবেন বলে এরকম বলেছেন। আর এছাড়া আসলে এই মুহূর্তে রাত গভীর হয়ে গিয়েছে, লোকজন একটু কমতে শুরু করেছে। তো এখন পর্যন্ত আর কোনো দর্শনার্থী তাকে দেখতে যাননি। তো আমরা এখানে আছি সবশেষ খবর জানানোর জন্য। তো এখন পর্যন্ত আমার কাছে এতটুকুই ছিল।
জাকারিয়া, আপনাকে ধন্যবাদ।